আপনার দ্বারা যখন কোনো গুনাহের কাজ হয়ে যাবে, কোনো পাপের কাজ হয়ে যাবে, কোনো মন্দ কাজ হয়ে যাবে, গুনাহের কাজ হয়ে যাবে, তখন শুধুমাত্র আপনি একটি কাজ করবেন, ইনশাআল্লাহ যে গুনার কাজ করেছেন, যে পাপের কাজ করেছেন, ওই গুনাহের কাজগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। ভাই আমার, আমরা অনেক সময় অনেক ধরনের গুনার কাজ করে থাকি। বুঝে গুনার কাজ করি, না বুঝিয়ে গুনার কাজ করি, দেখে গুনার কাজ করি অথবা না দেখে গুনার কাজ করি, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা, জবান দ্বারা আমরা অনেক গুনাহের কাজ করে থাকি। প্রিয় ভাইয়ের আমার, আমরা যখন গুনার কাজ হয়ে যাবে আমাদের দ্বারা, তখন আমরা কি করতে পারি? কি করলে আল্লাহ তাআলা আমার গুনাহকে মাফ করে দিবেন? কথা বুঝছেন? আমরা অনেক সময় অনেক ধরনের গুনার কাজ করে থাকি। এখন এমন একটি কাজ করা লাগবে যে কাজটা করলে সাথে সাথে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। কথা বুঝছেন? আমি ধরুন এখন একটু গুনার কাজ করলাম, মিথ্যা কথা বললাম অথবা যে কোনো একটা গুনার কাজ করলাম, কথা বুঝছেন? গুনার কাজ করার পর আমি এই গুনার কাজ করার পর শুধুমাত্র একটি কাজ করবেন ইনশাআল্লাহ, তখন আপনার গুনাহটাকে আল্লাহ তাআলা মোচন করে দিবেন, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় ভাই আমার, প্রিয় মা বোনদেরকে বলছি শুনুন, আমরা অনেক সময় অনেক গুনার কাজ হয়ে যায়। যখন দেখবেন আমার দ্বারা, আপনার দ্বারা কোনো গুনার কাজ হয়ে গেছে, তখন আপনি সাথে সাথে উত্তম রূপে অজু করে নেবেন, পবিত্রতা অর্জন করবেন, উত্তম রূপে পবিত্রতা অর্জন করবেন, অর্থাৎ সুন্দরভাবে সুন্দরভাবে অজু করে নেবেন। অজু করার পর আপনি 2 রাকাত সালাত আদায় করবেন। 2 রাকাত নামাজ আদায় করার পর আপনি আল্লাহর কাছে দুই হাত উঠান করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমি তো এই গুনার কাজ করেছি, আমি তো এই পাপের কাজ করেছি, আমি তো এই মন্দ কাজ করেছি, আল্লাহ আমাকে মাফ করে দেন, আমাকে ক্ষমা করে দেন। অনুশোচনা ভাব নিয়ে আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আল্লাহ তাআলা আপনার গুনাহকে মোচন করে দিবেন, মাফ করে দিবেন। অতএব ভাই আমার, আমার মা বোনদেরকে বলছি, আজকে একটা জিনিস শিখতে পারলাম, আপনার দ্বারা যখন, আমার দ্বারা যখন গুনার কাজ হয়ে যাবে, আল্লাহ আমাকে আপনাকে নফস দিয়েছেন, খায়সাত দিয়েছেন, গুনাহ কাজ করার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা মজা দিয়েছেন। দেখবেন গুনার কাজ যত আছে সব গুনার কাজ মজা লাগে, কথা বুঝছেন? এখন গুনার কাজ হয়ে গেলে আমরা সাথে সাথে একটি কাজ করে নেব। ওই কাজটি হলো, গুনার কাজ হয়ে গেছে, গুনার কাজ হওয়ার পর আমরা সাথে সাথে একটি কাজ করে নেব। ওই কাজটি হচ্ছে আমি আপনারা সবাই উত্তম রূপে অজু করে নেব। অজু করে 2 রাকাত নামাজ আদায় করব ইনশাআল্লাহ তাআলা। তারপর আমরা মুনাজাত ধরে আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব, অনুশোচনা বোধ হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাবো, আল্লাহ এই গুনার কাজটা আমি করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন, এই গুনার কাজটা আমার দ্বারা আর হবে না। আল্লাহর কাছে চাইবেন এইভাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আপনার ওই যে গুনাহটা করেছেন ওই গুনাহটা আল্লাহ তাআলা মাফ করে দিবেন, মোচন করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, বিশেষ করে আমাকে এই আমলটি করার তৌফিক দান করুক এবং আপনাদের সবাইকে এই আমলটি, এই কাজটি করার সবাইকে তৌফিক দান করুন। আমিন।